বন্ধু, নতুন ফেসবুক আইডি খুলছি রে, অ্যাড হবি?
তা তোর ফেসবুক আইডির নাম কি শুনি?
কি আর দিবে, বুঝতেই তো পারছিস।
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এলেক্স সুমন ভাউ।
বাহ, খুব ভালো নাম দিছিস তো, একদম কুত্তাদের মতো।
একদম ঠিক বলেছিস, ও এমনিতেও দেখতে কুত্তাদের মতো।
তুই একদম ঠিক বলেছিস। আর এরকম নাম দিলে আমাদের সাথে কখনো অ্যাড হোস না, কারণ এরকম নাম টোকাইরা দেয়।
ও একদম ঠিক বলছে।
দেখ বন্ধু, তোরা সবাই মিলে আমার মনটা অনেক খারাপ করে দিলি।
আরে মন খারাপের কি আছে তুই বল। দেখ, তোর বাবা মা তোর সুন্দর করে একটা নাম রাখছে, তুই সেই নামটা দিতে পারতি। আর তাছাড়া তুই তো আমাদের সাথে থাকোস, আর আমরা তো সবাই ভালো, তাই না? আর তুই কেন নাম দে এরকম নাম? তো সব টোকাইরা দেয়, তুই কেন দিবি এরকম নাম?
ও তো একদম ঠিক বলছে। আর তাছাড়া তোর বাপ মার একটা সুন্দর নাম আছে, সেটা দিতে পারতি। আর তাছাড়া এরকম স্টাইলিশ টুকাইদের মতো নাম দিলে তো তোকে সার্চ ইঞ্জিনে খুঁজেই পাওয়া যাবে না।
ওকে বন্ধু, আমি বুঝতে পারছি, আমাকে আর বোঝাতে হবে না। এখন থেকে আমি আমার নামটাই দেবো।
বন্ধু ঠিক আছে। আর এতে তোর কোনো দোষ নাই, তুইও কোথাও না কোথাও কারো কাছ থেকে শিখছিস। যারা তোর মতো ছেলেপেলে এরকম আইডি খোলে, স্টাইলিশ নাম দেয়, স্টাইলিশ বিও দেয়, stylish profile pic, হটমট প্রোফাইল পিক দেয়, তাদের কাছ থেকে তুইও শিখছিস। আর এসব শিখে তো তুইও দিছিস। দেখ বন্ধু, তোরা যদি এরকম করে দিস তাহলে কি হয় জানোস, যারা নতুন নতুন ফেসবুকে আসে তারা মনে হয় ভাবে যে এরকম হটমট প্রোফাইল পিক দিলে মনে হয় সবাই ভালোবাসে, সবাই মনে হয় ভালো বলে। হটমট প্রোফাইল পিক, হটমট প্রোফাইল পিক আর বি স্ট্যাটাস সেক্সি মেক্সি এইগুলো দিলে মনে হয় সবাই ভালো বলে, কিন্তু এগুলো একদমই ভালো না। এগুলো সব টোকাই আবালদের, মাগিবাস মেয়েদের আর টোকাই ছেলেদের। সো এরকম থেকে দূরে থাকবি, আর না হলে আমাদের সঙ্গ তুই ছেড়ে দিবি।
ও একদম ঠিক বলছে।
ঠিক আছে বন্ধু, তোরা আমার চোখ খুলে দিয়েছিস। আজ থেকে আমি আমার নামের পিছনে এলেক্স মেলেক্স ভাউটাও লাগাবো না। আজ থেকে আমি আমার অরিজিনাল নামটাই দিব, যাতে আমাকে সার্চ করতে অসুবিধা না হয় কারো, আর আমাকে খুঁজে পাওয়া যায়। আর আমি একটা সাধারণ ছেলে হয়ে থাকতে চাই, কোনো টোকাই মোকাইদের মতো ফেসবুক চালাতে চাই না।
তাহলে ঠিক আছে, চল আজকে তোদের ট্রিট দিব।
বন্ধু, আমাকে উঠে দিস, আমাকে আবার বাদ দিস না টোকাই ভেবে।
আরে না পাগল, তুই তো ভালো ছেলে, তোকে দিয়ে জাস্ট মানুষকে বোঝাইলাম।